দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণের নতুন রেকর্ড, ৯ মাসের ব্যবধানে বেড়ে দ্বিগুণ। শ্রমিক অসন্তোষ কাটছে না তৈরি পোশাক খাতে। আলোচনার মাধ্যমে সংকট সমাধানের তাগিদ খাত সংশ্লিষ্টদের। ঘুষ ছাড়া মেলে না কর সংক্রান্ত সেবা, দাবি ব্যবসায়ীদের। অর্থনৈতিক পরিস্থিতির উন্নয়নে রেগুলেটরি রিফর্ম কমিশন গঠনের পরামর্শ সিপিডির। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দেশে খেলাপি ঋণের পরিমাণ আরও বেড়েছে, ৯ মাসের ব্যবধানে যা বেড়ে দ্বিগুণ হয়েছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। হিসেব বলছে, চলতি বছরের সেপ্টেম্বর শেষে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ২,৮৪,৯৭৭ কোটি টাকা, যা দেশের ব্যাংকিং খাতের ইতিহাসে সর্বোচ্চ। গেল ডিসেম্বর শেষে খেলাপি ঋণের পরিমাণ ছিল ১,৪৫,৬৩৩ কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের হিসেব বলছে, এবছরের সেপ্টেম্বর নাগাদ মোট ১৬,৮২,৮২২ কোটি টাকার ঋণ বিতরণ করা হয়েছে। এর মধ্যে ১৬.৯৩% পরিণত হয়েছে খেলাপিতে, সাম্প্রতিক সময়ের মধ্যে যা সর্বোচ্চ। এখনও অসন্তোষ কাটেনি তৈরি পোশাক খাতে। বকেয়া বেতনের দাবিতে রোববারও গাজীপুরের মহাসড়ক অবরোধ করেছে শ্রমিকরা। খাত সংশ্লিষ্টরা বলছেন, অবস্থার উন্নতি না হলে এ খাতের সংকট আরও বাড়বে, যার ফলে কমতে পারে ক্রয়াদেশ। আলোচনার মাধ্যমে এমন অবস্থা থেকে উত্তরণের পরামর্শ দিয়েছেন খাত সংশ্লিষ্টরা। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
গাজীপুরের বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক, যেখানে তৈরি পোশাক আর সিরামিক মিলে কারখানা রয়েছে 10টির মতো। এসব কারখানায় কাজ করে প্রায় 40 লাখ কর্মী, যারা সপ্তাহখানেক ধরেই সড়ক অবরোধ করছেন গেল মাসের বকেয়া বেতন পরিশোধের দাবিতে। তৈরি পোশাক খাতের শ্রমিকদের এমন অসন্তোষ প্রায় 3 মাস ধরে, যা শুরু হয় আগস্টে সাভার আশুলিয়ায় পোশাক শ্রমিকদের 18 দফা দাবিকে ঘিরে। এরপর শ্রমিক মালিক আর সরকার প্রতিনিধিদের সাথে কয়েক দফায় বৈঠক অনুষ্ঠিত হয়। বেতন ভাতা পরিশোধে ব্যাংক থেকে দেয়া হয় বিশেষ ঋণ সুবিধা। মেনে নেওয়া হয় 18 দফা দাবিও। এরপরেও মিলছে না সুফল।
অরাজকতা চলছে, মানে যা খুশি তাই তারা করে বেড়াচ্ছে, শ্রমিকদেরকে নানাভাবে উস্কানি দিচ্ছে। তো এগুলি কি প্রশাসন দেখে না? এগুলি কি তাদের, কারা এরা, কারা এই উস্কানি দেয়? এদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়ার কোনো আইন দেশে নাই? যদি তাই না থাকে তাহলে এই ইন্ডাস্ট্রি টিকবে না, এটা অন্য দেশে চলে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
যে গার্মেন্টসে সমস্যা হচ্ছে, সমস্যা তো আসলে ওই গার্মেন্টসের ভিতরেও হচ্ছে, সেই সমস্যা তো বাইরে আসার প্রয়োজন নেই। আপনি ওই গার্মেন্টসে বসে আইন শৃঙ্খলা বাহিনী আছে, মালিক আছে, সর্বপক্ষ আছে, সবাই বসে আমরা সেগুলো কিন্তু সমাধান করতে পারি। আলোচনার মাধ্যমে সমাধান হয় না এমন তো কিছু নাই। আমরা দেখেছি যে বিগত 2-3 মাস আগে যত পুরো অনেক এর থেকে অনেক বেশি বেশি ইস্যুস ছিল, আমরা কিন্তু বসে বসে সেগুলো সলভ করেছি। সুতরাং এগুলো ওই ফ্যাক্টরির বাইরে রাস্তাঘাটে যাতে না আসে এবং জনদুর্ভোগ বা দেশের দুর্ভোগ বা ইমেজের ক্ষতি যাতে না হয়, সেটা আমাদেরকে ডেফিনেটলি খেয়াল করতে হবে।
বিজিএমইএর দেওয়া তথ্য মতে, এমন অসন্তোষের ফলে গেল অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত তৈরি পোশাক খাতের ক্ষতি হয়েছে ৪০ কোটি ডলারের। বন্ধ হয়েছে বেশ কিছু কারখানাও। Ranjibul Mizan, business report, Maasranga television.
বিগত আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে দেশে ব্যবসা পরিচালনায় ঘুষের প্রবণতা আরও বেড়ে যায়। ৫৭% ব্যবসায়ীর দাবি, ঘুষ ছাড়া মেলে না কর সংক্রান্ত সেবা। এমন চিত্র উঠে এসেছে গবেষণা সংস্থা সিপিডির এক জরিপে। এমন বাস্তবতায় বৈশ্বিক ব্যবসার প্রতিযোগিতায় এগিয়ে যাওয়ার জন্য রেগুলেটরি রিফর্ম কমিশন গঠনের পরামর্শ দিয়েছে সংস্থাটি।
২০২৬ সালে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের স্বীকৃতি পেতে যাচ্ছে বাংলাদেশ। তবে উত্তরণের বাধা হিসেবে দাঁড়িয়েছে বিগত সরকারের সীমাহীন দুর্নীতি, যা অর্থনীতিকে ভঙ্গুর অবস্থায় ফেলেছে। গত দেড় দশকে বৈশ্বিক ব্যবসায় প্রতিযোগিতা সূচকে বাংলাদেশের অবস্থান নাজুক। এলডিসি থেকে উত্তরণের পর বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে ব্যবসায়, শঙ্কা সিপিডির।
But we also have to come to the reality.
গবেষণা সংস্থাটি ব্যবসার জন্য ১৭টি বড় বাধাকে চিহ্নিত করেছে। এর মধ্যে বাণিজ্যিক কার্যক্রমে দুর্নীতি, মুদ্রার অবমূল্যায়ন, আমলাতান্ত্রিক জটিলতা, মূল্যস্ফীতি, দুর্বল অবকাঠামো, করনীতির জটিলতা অন্যতম। সিপিডির জরিপে উঠে এসেছে, এপ্রিল থেকে জুলাই পর্যন্ত সময়ে ৫৭% ব্যবসায়ীকে কর সংক্রান্ত সেবা নিতে গেলে ঘুষ দিতে হয়েছে, যা ২০২১ সালে ছিল ৪৭.৮%।
There are complaints from the businessmen regarding harassment from the VAT and tax authority. We have found that 57% businesses complain that bribery is common in tax-related interactions.
CPD জরিপের তথ্য তুলে ধরে জানায়, আগামী ২ বছর মূল্যস্ফীতি, প্রাকৃতিক দুর্যোগ, দূষণ, আর্থিক মন্দা, দুর্নীতিগ্রস্ত অর্থনৈতিক কর্মকাণ্ড, জ্বালানি সংকট দেশকে বেশি ভোগাবে।
গভর্নমেন্টের কিছু অ্যাকাউন্টেবিলিটি থাকে।
এ সময় এনবিআর এর ঘুষ চক্র থেকে মুক্তি পেতে প্রতিটি বিভাগের জন্য বিশেষ পলিসি নিয়ে কাজ করার তাগিদ দেন ব্যবসায়ীরা।
আমি বছর শেষে ফাইন্যান্সিয়াল ইয়ার চেঞ্জ করার পর হঠাৎ আমাকে বলা হলো যে ট্যাক্স রেট চেঞ্জ হয়ে গেছে। Can imagine? এটা সত্যি কথা, পৃথিবীর আর কোনো দেশে নেই যে রেট্রোস্পেকটিভ, এটা একটা নতুন টার্মও ছিল আমাদের ট্যাক্সেশন। এইগুলো আর্কাইক ড্রাকোনিয়ান ল, এগুলো কখনোই বিদেশি আনবে না।
You automate these processes and we don't have to deal with them. If we don't have to deal with them, there are two things that's going to happen. Unless I'm 100% compliant, I'll not get to the gates. Second, I will not be able to bribe my way out of it. Or nobody will be able to extract a bribe out of me for being, even after being compliant.
রাজনৈতিক দুর্বৃত্তায়নকে সব সমস্যার মূল দাবি করেন এফবিসিসিআইয়ের সাবেক সভাপতি। বলেন, বাংলাদেশ ব্যাংক দীর্ঘদিন ধরে দেশের Banking খাতকে ধ্বংসের মুখে ফেলছে।
Now they are creating opportunity. So essentially, If we want to do reforms, if we want to have a better Bangladesh in the future, the first thing to reform is the politics. So the most dictatorial institution now in the country is our central bank. And this central bank has destroyed all the commercial.
ব্যবসায়ীরা চাইলে আলোচনার ভিত্তিতে business রেগুলেটরি রিফর্ম কমিশন গঠন করা হবে বলেও জানান তিনি।
The bandwidth to start. Because do we need another commission just for businesses? And I'd be happy to hear that recommendation. If there's a case to be made, please get in touch with me and I will make that case to the Advisory Council. Please help write out the case, articulate it. I will debate it with you once. If we are convinced, we'll put it up.
অনুষ্ঠানে দেশের ১০০টি বিশেষ অর্থনৈতিক অঞ্চলের লক্ষ্য থেকে সরে এসে অগ্রাধিকার ভিত্তিতে কার্যকর ১০টি নিয়ে কাজ করার কথা জানান বিডার নির্বাহী chairman.
We said we're going to do 100 economic zones, never made sense.
Ekramul Islam Khan, business report, Maasranga television.
স্বর্ণ আমদানিতে বিদ্যমান আইন সংশোধন করার উদ্যোগ নেওয়া হয়েছে। আইনটি সংশোধনের পর অবৈধ পথে স্বর্ণ চোরাচালানের সহায়তা করা হলে সংশ্লিষ্ট এয়ারলাইন্স প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন এনবিআর চেয়ারম্যান। রোববার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এনবিআর হেল্প ডেস্ক এর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
প্রবাসী বাংলাদেশিরা বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে দেশে ফেরার সময় প্রিয়জনদের জন্য নিয়ে আসেন একাধিক স্বর্ণের অলংকার বা বারসহ ইলেকট্রনিক্স সামগ্রী। কিন্তু এসবের কর পরিশোধ না করেই গ্রিন চ্যানেল দিয়ে পার হবার সময় হয়রানির মুখে পড়েন তারা। যদি ট্যাক্সেবল জিনিস থাকে তাহলে কোন চ্যানেল দিয়ে পার হতে হয় এটা কি জানেন?
না, আমার জানা আছে না। না, এই বিষয়ে তো কিছু বলা হয় না, আমি আসলে ওই বিষয়ে কিছু জানি না।
সেই সমস্যার সমাধানে এয়ারপোর্টে এনবিআর চালু করেছে হেল্প ডেস্ক। এই সেবার উদ্বোধন করে এনবিআর চেয়ারম্যান জানান, স্বর্ণ আমদানি বৈধ হলেও অবৈধ পথে অধিকাংশ স্বর্ণ আসে। আমদানি সহজ করতে আইন সংশোধনে হাত দেওয়া হয়েছে।
বাজারে জুয়েলারিগুলোতে কিন্তু স্বর্ণের কোনো অভাব নেই, কিন্তু আমরা যখন আমদানির যে তথ্য দেখি, কারণ বাংলাদেশে স্বর্ণ আমদানি লিগ্যাল, ডিউটি দিয়ে ওনারা স্বর্ণ আমদানি করতে পারেন, কিন্তু আমরা দেখি যে আমদানির পরিমাণ অনেক কম। যে পরিমাণ স্বর্ণ আমাদের দেশে আছে সেই পরিমাণ স্বর্ণ কিন্তু আমদানি হয় না। করে বেশ কয়েকটা অথরিটি আমাদের এয়ারক্রাফট সিপোর্ট ব্যবহার করেন মালামাল আমদানির ক্ষেত্রে।
তিনি জানান, বিভিন্ন এয়ারলাইন্সের কর্মীদের সহযোগিতায় উড়োজাহাজের সিটের নিচে, বাথরুমের ভেতর বিশেষভাবে লুকিয়ে অবৈধভাবে স্বর্ণ আনা হয়। ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঘটলে প্রতিষ্ঠানের অনুমোদন বাতিল করা হবে।
আন্তর্জাতিক কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এখানে মালামাল আসে। চোরাচালানের ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের এয়ারক্রাফটগুলো ব্যবহার করা হয়। আমি আজকে সিভিল এভিয়েশনের চেয়ারম্যান মহোদয়ের সাথে বসবো এবং প্রয়োজনে আমরা কঠোর আইন করব যে যে সকল এয়ারক্রাফটের বডির ভিতরে করে স্বর্ণ চোরাচালান হয়, একেবারে আলাদা করে মেকানিজম করে, সেগুলোর দায় দায়িত্ব কিন্তু সংশ্লিষ্ট এয়ারক্রাফট অথরিটিকে নিতে হবে।
চেয়ারম্যান জানান, ভ্যাট বা কর কমানোয় বাজারে চাল, আলু, চিনি, ডিমের দাম কমতে শুরু করেছে।
সিভিল এভিয়েশনের যে ডিজি
রমজানকে সামনে রেখে খেজুরের ওপর থেকেও কর প্রত্যাহার করা হবে।
যারা বিমানবন্দর।
Niaz Morshed, business report, Maasranga television.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
জাতীয় রাজস্ব বোর্ড আমদানির ক্ষেত্রে গাড়ির চাকা অনুযায়ী পণ্যের শুল্ক নির্ধারণ করায় বিপাকে পড়েছেন হিলি স্থলবন্দরে অল্প পুঁজির আমদানিকারকরা। এতে এই বন্দর দিয়ে পণ্য আমদানিও কমেছে।
হিলি স্থলবন্দর দিয়ে পাথরসহ সব ধরনের পণ্যই আমদানি হতো, কিন্তু পণ্যবাহী ট্রাকের চাকা অনুযায়ী শুল্কায়নের কারণে এই বন্দর দিয়ে এখন পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, জিরা ও চালসহ অল্প কিছু পণ্য আমদানি হচ্ছে। শুকনো মরিচ, হলুদ, রসুন, হিমায়িত মাছ, শুটকি, সাইকেলের পার্টস, স্টিল ও বিভিন্ন ধরনের যন্ত্রাংশ আগে আমদানি হলেও এখন এই বন্দর ব্যবহার করছেন না ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, গাড়ির চাকার সংখ্যা অনুযায়ী পণ্য আমদানি করতে গেলে লোকসান গুনতে হয় অল্প পুঁজির ব্যবসায়ীদের।
আর এগ্রিকালচার যে ট্রাক্টরগুলো আছে সেগুলো আমরা আমদানি করতাম, কিন্তু বর্তমানে হিলি পোর্টে বিভিন্ন সমস্যার কারণে আমরা এই পোর্ট ছেড়ে আমরা বেনাপোলে যেতে হয়েছে এবং বেনাপোল দিয়ে আমরা পার্টসগুলো আমদানি করতেছি।
আমার 3 টন এলসি করার টাকা আছে, আমি 18 চাকা গাড়ি নিয়ে আসতে পারবো না, তা আমি 4 চাকা গাড়ি থেকে 3 টন পণ্য আনতে পারবো না। ওদের কাস্টম আছে, সবাই আছে এখানে, চেক করবে যে আমি কয় টন মাল নিয়ে এসেছি, চেক করে এক্সামিন করে আমাদের মালটা ছাড় করার ব্যবস্থা করুক।
এতে কমছে আমদানি বাণিজ্যের পরিধি। ব্যবসায়ীরা জানান, আগে এই বন্দর দিয়ে ৭ থেকে ৯০০ ট্রাক পণ্য আমদানি করা হলেও বর্তমানে তা কমে ৫০ থেকে ৬০টি ট্রাকে নেমেছে। আমদানি কমায় বন্দরে আয়ও কমেছে।
আমাদের এখানে এক সময় প্রতিদিন 750 থেকে 900 গাড়ি লোডিং আনলোডিং হতো আমাদের এখানে। বর্তমানে হাতে গোনা কয়েকটি পণ্য আমদানির কারণে আমাদের হিলি স্থলবন্দরের কার্যক্রম প্রায় স্থবির।
6 চাকা গাড়ি পর্যন্ত 18 মেট্রিক টন, 10 চাকার গাড়ি 20 মেট্রিক টন, 12 চাকার গাড়ি 22 মেট্রিক টন, 14 চাকার গাড়ি 25 মেট্রিক টন, 16 চাকা তদূর্ধ্বে চাকার গাড়ি 26 মেট্রিক টন, এটা এনবিআর কর্তৃক প্রদত্ত এসআরও দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এই বারেই শুল্কায়ন করতে হবে। এর নিচে আনার কোনো বিধান আমাদের এনবিআর থেকে অনেক দিক নির্দেশনা আসে নাই।
২০২২-২৩ অর্থবছরে স্থলবন্দর দিয়ে ১২,৯৬,৮৮৩ মেট্রিক টন পণ্য আমদানি হয়েছিল। ২০২৩-২৪ অর্থবছরে যা নেমে আসে ৬,২৬,০৪৯ মেট্রিক টনে। Business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকার শেয়ারবাজারের সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ২৬ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৩২৮-এ। হাত বদল হয়েছে ৫০৫ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৫০টির।
দর কমেছে ১৮৫টির, আর অপরিবর্তিত রয়েছে ৪৮টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে ৫,৩২৮.৩৩ পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ২৭.০ পয়েন্ট কম। আজ টার্নওভারের দিক থেকে মার্কেট নিম্নমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ১২.২% কম। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ মিক্সড পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর এবং সবচেয়ে খারাপ পারফর্ম করেছে টেলিকমিউনিকেশন সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে pharmaceutical sector, followed by textile এবং ব্যাংকিং সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Far East Knitting and Dyeing Industries Limited, followed by Bangladesh Shipping Corporation এবং Sun Life Insurance Company Limited.
Pakistan থেকে চট্টগ্রাম বন্দরে আসা জাহাজে বিভিন্ন শিল্পের কাঁচামাল ও ভোগ্যপণ্য আমদানি হয়েছে। শিপিং ও কাস্টমসের বিভিন্ন নথি পর্যালোচনা করে এই তথ্য জানা গেছে। আগে এসব পণ্য তৃতীয় কোনো দেশ হয়ে আমদানি হতো। নতুন এই প্রক্রিয়ায় খরচ ও সময় দুটি সাশ্রয়ী হবে বলে মনে করছেন আমদানিকারকরা। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব তথ্য ছড়ানো হচ্ছে তা বিভ্রান্তিমূলক ও রাজনৈতিক বলে দাবি সংশ্লিষ্টদের। নাজমুল সাদিকের রিপোর্ট।
পানামার পতাকাবাহী ওয়ান জিয়াং ফা ঝান নামের জাহাজটি পাকিস্তানের করাচি থেকে ৩৭০ কন্টেইনার নিয়ে চট্টগ্রাম বন্দরে আসে ১১ই নভেম্বর। প্রথমবারের মতো পাকিস্তানের বন্দর থেকে সরাসরি আসা এই জাহাজে কী পণ্য ছিল সেটি নিয়ে চলছে নানা আলোচনা। কাস্টম ও শিপিং এজেন্টের তথ্য মতে, পাকিস্তান থেকে আসা কন্টেইনারে সোডিয়াম কার্বনেট বা সোডা অ্যাশ, ডলোমাইট, চুনাপাথর, পোশাক শিল্পের কাঁচামাল, কাপড়, রং ও গাড়ির যন্ত্রাংশ এসেছে। এছাড়া ৪২টি কন্টেইনারে পেঁয়াজ ও ১৪টি কন্টেইনার আলু বোঝাই ছিল। একই জাহাজে পাকিস্তান থেকে ২ কন্টেইনার ৫২ মেট্রিক টন খেজুর আমদানি করেছেন খাতুনগঞ্জের ফারুক ট্রেড ইন্টারন্যাশনাল। সরাসরি জাহাজ চলাচলকে আমদানিকারকদের জন্য ইতিবাচক বলে মত এই ব্যবসায়ীর।
আমরা কোয়েশ্চেন করছি না যে চায়না থেকে ডিরেক্ট এরকম 11 দিনে এটা আসলো, আমি এটা 100% এক্সামিন করবো বা এরকম কোনো বিষয় নাই। তো পাকিস্তানের ক্ষেত্রে আমরা কেন এইভাবে এটা চিন্তা করব? এখন হয়তো রাজনৈতিক প্রেক্ষাপট বা আশেপাশের জিনিসগুলোর কারণে হয়তো এটাকে আমরা বেশি ফোকাস করছি, বাট কাস্টম এটা করতে পারে, তারা চাইলে 100% এক্সামিন করে জিনিসগুলো ডেলিভার করতে পারে।
পাকিস্তান থেকে আসা এই জাহাজে কি পণ্য এসেছে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা, ছড়াচ্ছে গুজব। এসব তথ্য বিভ্রান্তি তৈরি করছে, যার কোনো সত্যতা নেই বলে দাবি সংশ্লিষ্টদের। সম্প্রতি দুবাই ভিত্তিক কন্টেইনার জাহাজ পরিচালনাকারী সংস্থা ফিডার লাইন্স টিএমসিসি কয়েকটি দেশের বন্দরকে যুক্ত করে এই সেবা চালু করেছে। বাংলাদেশে তাদের শিপিং এজেন্ট কর্ণফুলী গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান রিজেন্সি লাইন্স।
এটা আইজিএম, ইজিএম সব সাবমিট করা, কন্টেনার লিস্ট সব পোর্টে আছে, কাস্টমার কাছে আছে। বাংলাদেশে যদি চিন্তা করেন ইম্পোর্ট গুলো কোথেকে আসে, বাংলাদেশে 80% ইম্পোর্ট আসে চায়না থেকে, আর 10-12% হচ্ছে কোথা থেকে আসে? Indonesia, Malaysia.
ইন্ডিয়া সবচেয়ে বড়, দুবাই তারপর।
পাকিস্তান থেকে কন্টেইনার নিয়ে আসা জাহাজ নিয়ে আলোচনা রাজনৈতিক বলে মনে করছেন ব্যবসায়ীরা। নতুন নৌরুট চালু হওয়ায় দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়ার পাশাপাশি ফেব্রিক্স আমদানিতে চীনের বিকল্প বাজার পেল বাংলাদেশ, বলছেন তারা।
পাকিস্তান কটন এক্সপোর্টিং কান্ট্রি, তারা ফ্লানেল ফ্যাব্রিক হিউজ করে, হিউজ ফ্যাব্রিক পাকিস্তান করে। এখন তো আমরা একটা মাত্র দেশ চায়নার উপর ডিপেন্ড করি। আমরা যে ফ্যাব্রিকগুলো ওভেন ফ্যাব্রিকের ক্ষেত্রে আমরা হয়তো 50% নিজেরা করি, বাকি 50% আমরা চায়না থেকে আনতে হয়, ইন্ডিয়া থেকে আনতে হয়। ওখান থেকে যদি পাকিস্তানও আরেকটা দেশ যুক্ত হয় ফ্যাব্রিক আনার ক্ষেত্রে, হয়তো আমরা একটু কম্পিটিটিভ সুবিধাও পেতে পারি।
বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, আলাদা কোনো চুক্তি বা সুবিধায় নয়, স্বাভাবিক প্রক্রিয়া অনুসরণ করেই এসব পণ্য বন্দরে নামানো হয়েছে।
করাচির সাথে আমাদের ডাইরেক্ট শিপিং এর কোনো চুক্তিও হয় নাই, কোনো চিঠিও হয় নাই, কোনো পারমিশনও দিইনি আমরা, ঠিক আছে? তো করাচির থেকে তো আগেও কন্টেনার আসতো, যেটা দুবাই হয়ে সিঙ্গাপুর হয়ে কলম্বো হয়ে, বুঝছেন না? এবার ওই যে আমাদের আরএসএল এর একটা জাহাজ জাস্ট দুবাই থেকে আসতেছে, ওটা করাচি টাচ করে আসছে। এই।
এরই মধ্যে চট্টগ্রাম বন্দরে আসা জাহাজটি পণ্য খালাস শেষে ইন্দোনেশিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। চট্টগ্রাম বন্দর থেকে নিয়ে গেছে ২৮৯টি কন্টেইনার। এর মধ্যে রপ্তানি পণ্যবাহী কন্টেইনার একটি, বাকিগুলো খালি। Nazmul Sadiki, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।